তোমার প্রতি আমার কোনো রাগ নেই, তাই বলে এটা ভেবো না তোমাকে ক্ষমা করে দিয়েছি। আসলে তোমাকে ক্ষমা করা যায় না। তোমাকে ক্ষমা করে দিলে কোনোদিনও আমি আবার নিজেকে হারিয়ে ফেলব। আমি চাই না এত সহজে আমার নিজেকে হারাতে, নিজের সাথে অন্যায় করতে। কেউ কেউ বলে আমি আগের থেকে অনেকটা বদলে গিয়েছি, অনেকটা কঠিন হয়ে গিয়েছি। আমাকে দেখে দুঃখ সুখ বোঝা যায় না। তারা তো জানে না তোমার চলে যাওয়াই আমার একমাত্র বদলে যাওয়া, কঠিন হয়ে যাওয়ার কারণ। আমি ভেবে দেখেছি এই পৃথিবীতে যারা ভালোবাসা চায়, ভালোবাসতে চায়, তারা কখনো ভালোবাসা পায় না। এই চাওয়ার বিনিময়ে তারা যা পায় সেটার জন্য তারা কখনো প্রস্তুত থাকে না। আমিও তোমার কাছ থেকে এই চাওয়ার বিনিময়ে অনেক কিছুই পেয়েছি, যেমন একাকিত্ব, বিরহ, বিষাদ, দুঃখ, যাতনা ইত্যাদি। সবশেষে আমার একটাই আফসোস, আমি চেয়েগেলাম ভালোবাসা আর তুমি দিয়ে গেলে দুঃখ।